আমার রূপ ধরা লাগবো না গড়া লাগবো কোনটা হালকা ধরবো হালকা গো ইস ঢং আমার রূপ ধরাই আছে আমি শুধু টেস্ট করে দেখলাম যে আপনি কি বুঝেন আমার আবার টেস্ট পরীক্ষা খুব ভালো লাগে শুনেন আমার ছবি খুব সুন্দর করে তুলতে হবে একদম নায়িকার মতো যেতে হয় আর এই ছবি দেখে কোন কোলা যেতে প্রথম দেখায় আমার প্রেম কই আমার সময় কম আমার হাতে মনে হয় মেলার সময় আছে এমন ভাবে কইতাছেন কোথায় দাঁড়াবো কোথায় সুন্দর ছবি আসবে বলেন

কেমন আছো আসি হলো ভাই এলেন আসছি বিয়ে করে ফেলছি এই তোমার ভাবি সমস্যা নাই দাওয়াত দিব তো অনুষ্ঠান করব তুমি অবশ্যই আসবা কিন্তু শুনছি নাকি তুমি অনেক ভালো একটা ফটোগ্রাফার চলো তোমার স্টুডিও থেকে একটা ছবি তুলে আসি আমি আর আমার ওয়াইফ